আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। আজকে আমার এই ভিডিওর বিষয় হলো, মসজিদের এলাকায় কখনো ইমাম এবং খতিব যারা আছে, তারা যেন কখনোই মাদ্রাসা না করে থাকেন। আর মাদ্রাসা করলে কি ক্ষতি হয়, সে বিষয় নিয়ে আমি আজকে কথা বলার জন্য চেষ্টা করব। প্রিয় সম্মানিত ইমাম ও খতিব ভাইয়েরা, সকলেই আমার সালাম গ্রহণ করবেন। আজকে আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা, আশা করি যদি গুরুত্ব সহকারে ভিডিওটা দেখতে পারেন, কথাগুলো শুনতে পারেন, তাহলে আপনাদের একটু হলেও উপকার হবে। আমি আমার বাস্তবিক অভিজ্ঞতার কিছু কথা আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছি, যেহেতু আমি একটা মসজিদের ইমাম এবং খতিব হিসাবে দায়িত্ব পালন করছি। সারা বাংলাদেশে 3 থেকে 3.5 লক্ষ মসজিদ আছে এবং এই 3.5 লক্ষ মসজিদে ইমাম এবং খতিব অবশ্যই আছে। ইমাম এবং খতিব ছাড়া কখনোই মসজিদ চলতে পারে না, মসজিদ চলে না। আজকে আমার এই ভিডিওটি 3.5 লক্ষ ইমামের উদ্দেশ্য করে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, মসজিদের এলাকায় কখনো ভুলেও মাদ্রাসা নির্মাণ করবেন না। কারণ মসজিদের ইমামতির বিষয়টা একটু ব্যতিক্রম, একটু ভিন্ন। আপনি যেই এলাকায় ইমাম এবং খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন, আপনার জনপ্রিয়তা যদি আকাশসম হয়ে থাকে, তারপরেও আমি বলবো, আপনি আপনার মৃত্যু পর্যন্ত ইমামতির দায়িত্ব পালন করবেন, খেতাবাতের দায়িত্ব পালন করবেন, এটা ভুলেও আশা করা যায় না। আশা আপনি করতে পারেন ঠিক, কিন্তু এটা কখনই হয়ে ওঠে না। এরকম হাজারো নজির আছে। মসজিদের এলাকায় যিনি ইমামতি করেন এবং খেতাবাতের দায়িত্ব পালন করার পরে যিনি মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসা করার কারণে মসজিদ কমিটি একটা সময় হুজুরের উপরে তাদের বিভিন্ন অভিযোগ তারা দায়ের করতে থাকে, ইমামের নামে বিভিন্ন রকম কুৎসা রটনা করতে থাকে। একটা মানুষ, সে ইমাম হোক, খতিব হোক কিংবা মুয়াজ্জিন, যে কেউ হোক না কেন, সে কিন্তু মানুষ, তার ভুল হতেই পারে, আর ভুল হওয়াটাই স্বাভাবিক। মসজিদের ইমাম হিসাবে আপনি যত বড় জনপ্রিয়তাই অর্জন করেন না কেন, হঠাৎ করে হয়তোবা এক মাসের একটি সাইক্লোন কিংবা এক সপ্তাহের একটি সাইক্লোন কিংবা একদিনের একটি সাইক্লোন আপনার আকাশ সম জনপ্রিয়তাটাকে মুহূর্তের মধ্যে নিঃশেষ করে দিতে পারে। এটাই নির্মম বাস্তবতা। এই জন্য আমি প্রত্যেকটা ইমাম এবং খতিবকে বলবো, নিজ উদ্যোগে কখনোই মসজিদের এলাকায় আপনি মাদ্রাসা নির্মাণ করবেন না। যদি করেন, যেহেতু ইমামতিটা সারা জীবন আপনি করতে পারবেন না, আর সারা জীবন যদি আপনি ইমামতি না করতে পারেন, তাহলে আপনি ওই এলাকায় মাদ্রাসা করার কারণেই সর্বস্ব আপনি ধ্বংস হয়ে যাবেন, সর্বস্ব হারিয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ হলো, আপনি যতই নিজের অর্থায়নে আপনি মাদ্রাসা পরিচালনা করেন না কেন, আপনি যদি গলা কেটেও বিশ্বাস করাতে চান, কেয়ামত এসে গেলেও আপনি আপনার মসজিদের এলাকার কোনো মানুষকে এ কথাটা বিশ্বাস করাতে পারবেন না। অথচ আপনি যখন বিদায় নেবেন, তখন আপনার মাদ্রাসার যত আসবাবপত্র, এগুলা আপনাকে নিতে দিবে না কমিটির লোক। কারণ তারা বলবে এগুলা তাদের অর্থায়নে হয়েছে। আপনি যে আপনার নিজস্ব অর্থায়নে এগুলা করেছেন, এটা কখনোই তারা বিশ্বাস করবে না। হয়তোবা অনেকে আমার কথাকে ভুল মনে করতে পারেন, ভাবতে পারেন যে এ কথাটা সম্পূর্ণ ভুল। না, কখনোই না। শতভাগ সত্য ঘটনা অহরহ ঘটতেছে, এগুলো আমরা বাস্তবে অনেক দেখেছি। যদি মসজিদ কমিটি মসজিদের এলাকায় কোনো মাদ্রাসা করে তাদের নিজস্ব দায়িত্বে সেগুলো পরিচালনা করেন, আপনাকে যদি সেখানকার খেদমতের দায়িত্ব দেয়, আপনি মাস শেষে তাদের কাছ থেকে বেতন বুঝে নেবেন। কোনো দায়িত্ব আপনি আপনার মাথায় পেতে নেবেন না। যদি নেন, আজকে আমি আমার বাস্তব অভিজ্ঞতার থেকে বলছি, বর্তমানে আমার এই ভিডিওটা আমার মসজিদের এলাকার অনেক মানুষ হয়তোবা দেখবে, কারণ আমার সাথে আমার মসজিদের এলাকার অনেক ভাই বোনদের সাথে ফেসবুক, ইউটিউবের সাথে লিংক দেওয়া আছে। ভিডিও ছাড়তে দেরি, সকলের মোবাইলে চলে যাবে, কোনো সন্দেহ নাই। শতভাগ সত্য কথা বলছি। এই মসজিদ এবং মাদ্রাসার জন্য অনেক কষ্ট আমি নিজে করেছি, যেটা আমার মসজিদের কেউ এটা অস্বীকার করতে পারবে না, প্রিয় ভাইয়েরা। কিন্তু মাদ্রাসা নষ্ট হয়ে গিয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল, এই মাদ্রাসাটা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। আমি মানুষের বাড়ি বাড়ি হেঁটে মানুষের, বিশেষ করে মসজিদ কমিটির গুরুত্ব দেখে যে তারা সর্বোচ্চ সহযোগিতা আমাকে করার কথা ছিল, আমি তাই তাদের প্ররোচনায় পড়ে, কথার মধ্যে পড়ে আমি আমার মরণপণ চেষ্টা আমি চালিয়ে গিয়েছি। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে ছাত্র কালেকশন করেছি, বিভিন্ন জায়গায় মাহফিল করেছি, সেখান থেকে টাকা পয়সা এনেছি, এনে মাদ্রাসায় খরচ করেছি, মাদ্রাসাকে টিকিয়ে রেখেছি। আদৌ পর্যন্ত আমার মাদ্রাসা নিয়ে আমার মসজিদ কমিটি একটা কমিটি করার কথা বলেছি, তারা করে না। কারণ মাদ্রাসা ঋণ থাকার কারণে তারা এই দায়িত্ব বুঝিয়ে নিতে চায় না। যখন মাদ্রাসা আমি হিসাব দেই নাই, তখন মসজিদ কমিটি বারবার আমাকে হিসাবের জন্য তাগাদা দিয়েছেন। এক পর্যায়ে আমি হিসাবও করলাম। হিসাব করার পরে যখন তারা দেখতে পেলেন, খোঁজ খবর পেলেন, একটু বাতাস পেলেন যে এখানে মাদ্রাসা অনেক টাকা ঋণই আছে, তখন তারা এখান থেকে গা সরিয়ে নিয়েছে। এটাই নির্মম বাস্তবতা। শুধু আমাকে দিয়ে নয়, সারা বাংলাদেশে এইরকম অনেক নজির আছে। মসজিদের যত বড় জনপ্রিয় আলেম হোক না কেন, আমি জানি আমাকে এই এলাকার দুই একজন মানুষ হয়তো আমার সাথে শত্রুতা পোষণ করতেই পারেন, কারণ সবাই আমার আপন হতে পারে না, সবাই সবাইকে পছন্দ করে না, কিন্তু সিংহভাগ মানুষ আমাকে ভালোবাসেন। কিন্তু আজকে এই ভালোবাসার মধ্যেও এই মাদ্রাসা নিজ দায়িত্বে নেওয়ার কারণে আজকে আমার কাছে কেমন যেন মসজিদ এই দায়িত্ব আমার কাছে নিজেকে বিষিয়ে তুলেছে। এই জন্য প্রত্যেকটা মসজিদের ইমাম এবং খতিব ভাই যারা আছেন, আমার মহব্বতের বন্ধু যারা আছেন, অনুরোধ করব, মসজিদে ইমামতি করবেন, বেতন নেবেন, মসজিদ কমিটি অথবা মসজিদের মুসল্লিদের সাথে এত বেশি সম্পর্ক করবেন না, সে আপনার বন্ধু বানিয়ে ফেলবেন না। মসজিদ কমিটি এবং মসজিদের এলাকার কোনো মানুষ আপনার বন্ধু হতে পারে না, সকলেই আপনার মুসল্লি। চোর, বাটপার, বদমাইশ, বড়লোক, গরিব, যে যারাই থাকুক না কেন, প্রত্যেকেই আপনার কাছে সমান। কেউ আপনার শত্রুই নয়, আবার কেউ আপনার বন্ধুও নয়। আবার বলছি, এই এলাকার প্রত্যেকটা মুসল্লি কেউ আমার বন্ধু নয় এবং কেউই আমার শত্রু নয়। কারণ এখানে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ এখানে নেই। আমি এখানে যতদিন আল্লাহ তাআলা রিজিক রেখেছেন ততদিন আমি এখানে থাকব, রিজিক নাই এখান থেকে চলে যাওয়া লাগবে। এটাই নির্মম বাস্তবতা। অতএব প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ করব, আপনারা মসজিদের এলাকায় কখনো মাদ্রাসা নির্মাণ করবেন না। যদি প্রয়োজন হয় অন্য কোথাও নির্মাণ করেন, এর দ্বারা আপনি সম্মান পাবেন। মসজিদের চাকরি হারিয়ে ফেললেও আপনার নিজস্ব অর্থায়ন অন্য কোথাও মাদ্রাসা করার কারণে আপনি আপনার মাদ্রাসাটা নিয়ে অন্ততপক্ষে শেষ সম্বল হিসাবে বেঁচে থাকতে পারবেন। এটাই বাস্তব। এই জন্য আমার ভিডিওটা প্রত্যেকটা ভাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে আমার কথার সাথে দ্বিমত পোষণ করলে।